খালা কে নিয়ে আইছেন? কি আনছেন খালা? মুরগি আর একটা মোরগ। 1500। কত দাম চাইতেছেন কাকা?
যাইতেছি 2500।
2500। আর হাটে ব্যাপারী কত বলে? জি, সম্মান।
সাম্মান
এটা কি এমনি কাঁচাই খেতে হয়? ওই যে দেখেন।
দামা দামি না, একবার 100। তাহলে আপনার দিকে একদম।
কাকা কি চৌকি কিনলেন? কয় টাকা দিয়ে নিলেন এটা? 2250। এটা কত দিয়ে নিল? 1300 টাকা। হাঁস মুরগির খোপ। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, সুস্থ আছি। দর্শক বন্ধুরা, আজকে আমি চলে আসছি ঢাকা জেলার ধামরাই উপজেলার কালামপুর হাটে। আজকের এই ভিডিওতে আপনাদেরকে এই কালামপুর হাট ঘুরে দেখাবো। দেখতে পাচ্ছেন আমরা প্রথমেই আছি হাঁস মুরগির হাটে। আজকে ব্যাপক পরিমাণে হাঁস মুরগি উঠেছে এই হাটে, একেবারে ক্রেতা বিক্রেতায় মুখরিত হাট ইতিমধ্যেই জমে উঠেছে। এই রাস্তার বরাবর দেখতেই পাচ্ছেন কি পরিমাণ হাঁস মুরগি। আজকে আর কথা বাড়াচ্ছি না, সরাসরি মূল ভিডিওতে যাই। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। কাকা, এখানে কয়টা মোরগ মুরগি?
আছে ছয়টা।
কত কত বাচ্চারি কত
এখানে দামাদামি হইতেছে।
কত কোন?
হ্যাঁ,
এটা বাদ দে কোন ছোট বাচ্চারি কোন?
চারটা নেন,
চারটা না পাঁচটা?
চারটা। ওইটা ছোট কোন 1200 দেন।
কোন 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 আপনি?
60 টাকা 1200 চাইলেন না? আপনার বাড়ির তো?
হ্যাঁ, বাড়ি 700 টাকা পিস, 700, 600 টাকা।
আর মোরগটা কত চান? 600 চাইতেছেন। খুব সুন্দর সুন্দর মোরগ মুরগি আনছে। আচ্ছা বিকেল। দর্শক, আজকের হাটে হাঁস মুরগি দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে হাঁস মুরগি আসছে। এখানে দুই জোড়া পাতি হাঁস আছে, এক গেরাস্ত উনি নিজেই আনছে। কাকা তো গেরাস্ত না? কাকা এখানে হাসি না হাসা? হাসি, চারোটাই দুই জোড়াই হাসি। কত দাম চাইতেছেন কাকা?
যাইতেছি 2500,
2500। আর হাটে ব্যাপারী কত বলে?
2000।
2000 না? কাকা কিছু বাড়তি হলে বিক্রি করবেন।
এখানে বেশ কিছু মোরগ মুরগি আছে। এখানে এই দেখেন এক জোড়া মোরগ, মুরব্বী আনছে। ভালো আছেন তো? বাড়ির মোরগ। জোড়া কত চাইতেছেন?
15।
1500। হাটে কিরকম দাম হইলো?
1000 1100।
1000-1100 না? আপনি কত হইলে দিতে যাচ্ছেন? কত হইলে দিতে যাচ্ছেন?
1200 1200 হলে
1200 1200 কত হইলে দিবেন। এভাবেই কিন্তু গৃহস্থরা ওনারা মুরগি বিক্রি করে থাকেন। কাকার এখানে কি মোরগ মুরগি জোড়া না? জোড়া কত চান মোরগ মুরগি?
700।
মোরগ আর মুরগি সহ 700। এগুলা যারা ওই যে পালবে তারা নিবে, তাই না? 700 টাকা দাম চাচ্ছেন। সুপ্রিয় দর্শক, হাট কিন্তু খুব সকাল সকাল আরম্ভ হয়ে যায়। দিন যত দিন যাচ্ছে তত কিন্তু হাটে সকাল সকাল ক্রেতা বিক্রেতা এসে কিন্তু হাট মুখরিত হয়ে যায়। দেখতেই পাচ্ছেন ইতিমধ্যে 9টাও বাজেনি, তার মধ্যেই দেখেন বেচা কেনা কিন্তু শুরু হয়ে গেছে। ব্যাপারীদের হাতে কিন্তু অধিকাংশ হাঁস মুরগি অলরেডি চলে গেছে। এখন ওই যে কিছু কিছু গৃহস্থ আছে তারা এখনো নিয়ে বসে আছে। এখানে দেখেন দাবাদাবি হচ্ছে।
এই যে
কাকা, কয়টা মোরগ এখানে মুরগি? 6টা না? 4টা মোরগ, 2টা মোরগ, 4টা মুরগি, 2টা মোরগ।
দুটা কত চান চাচা?
কম মেলা কত দিবেন চান?
হ্যাঁ,
কত দিবেন চান?
400 টাকা দিয়ে একবারে।
না না,
6টা কত চাইতেছেন কাকা?
2000।
2000। কাকার এগুলা কি মুরগি কাকা?
টাইগার।
টাইগার মুরগি না? এগুলা তো এই যে দেশি মুরগির মতোই পালন করছেন। কত দাম চাইতেছেন পিস?
মোবাইল
মাত্র আসলেন, আপনি চাইতেছেন কত?
1500।
1500 পিস না? 1500 করে জোড়া 1500। টাইগার মুরগি 1500 টাকা দাম চাচ্ছেন। এখানে একটা হাঁস দেখতে পাচ্ছি। হাঁস টাকা আর আপনার না? বাড়ির হাঁস।
বাড়ি।
কত দাম চান?
600 দেন।
600 চাইতেছেন। এটা হাসি না হাসা?
মাগিয়ে।
হাসি না? হাসি 600 দাম চাইতেছে।
একবারে বেচা কিনি কত?
600 দাও একবারে।
না, একটু কমাই দিতে হবে।
মোরগ না? দেখি ওইটা কি মোরগ?
মোরগ মোরগ
কি আলা মুরগি দে।
মোরগ আপনি কত চাইলেন? কত চাইলেন?
600 টাকা দাম চাইছে।
600 চাইলেন। আপনি কিনবেন? আপনি কত বললেন?
400 বলছি।
400 বলছেন না? এটা 400।
আর ধর 550 টাকা ওখানে দাম করবে নিছে, এই নাগাই দিছে।
যারা কইবো তারা নিব
না, ওখানে দাম করবে, তুই যে ওখানে
এখান দেখেন সরাসরি মোরগ বিক্রি দেখাচ্ছি।
না 500 টাকা
আচ্ছা, বিক্রেতা উনি 550 একেবারে কেটে দিলেন।
তুমি 500 টাকা 450 তোমার বেশি দেন লাগবো না।
এই বাজারে মিছা কথা কয়
20,000 আমরা কই না, ওই ওখানে খারাই
90% লোকে মিছা কথা কয়।
আমরা মিছা কথা কই না, তোমার সামনে বেশি দেখো 550 দিন না।
এটা 1 কেজি আইব না।
খালা কি নিয়ে আইছেন? কি আনছেন খালা? মুরগি আর একটা মোরগ। কত দাম চাইতেছেন জোড়া?
জোড়া 1100 1200 টাকা চাইছি।
জোড়া 1300 চাইতেছেন, 1200 চাইতেছেন না?
1300 না 1200 টাকা।
আপনি নিজেই তো পালছেন। খালা নিজেই পালন করছে, উনি 1200 টাকা দাম চাইতেছে। খালা হাটের দাম কত বললো আজকে?
আজকাল হাটে 700 টাকা কমছে, 800 টাকা কমছে, 900 টাকা কমছে।
7-8 900 বলছে। তাহলে আপনি কি হাজারের উপরে বিক্রি করতে চান?
আমি 1000 হলে দিয়ে দিব।
1000 হলে দিবেন না? দেখেন খালার হাতে দুইটা মোরগ আর মুরগি, 1000 হলে বিক্রি করবেন। দর্শক আপনাদেরকে চীনা হাঁস দেখায়। দেখেন এক জোড়া চীনা হাঁস। বাবু এটা কার হাঁস? বাবু হাঁস কার? তোমার ভাইয়ার। তোমাকে কত দাম চাইতে বলছে? দাম কত চাও?
আমার কয় নাই।
তোমার বলে নাই? 1500 না? 1500 দাম চায়। আর মোর কাকু আপনি আনছেন না চীনা হাঁস? আপনার কি পালিত না কেনা?
পালে
পালের। এই যে দেখেন উনি আনছে ঝুড়িতে। আপনার এগুলা কি হাসি না হাসা?
এটা তিনটা মাইগা,
হাসি না তিনটা?
আর ওইটা
এটা হচ্ছে হাসা। হাসাটা কত চাইতেছেন?
ওটা দাম চাইতেছি 2500,
2500। এই যে হাসা চাচ্ছে 2500। আর এই যে হাসিগুলো
আর এই তিনটা চাইছি 2500।
তিনটা 2500। দর্শক এখানে চমৎকার একটি মোরগ নিয়ে দাঁড়িয়ে আছেন মুরব্বী। কাকু আপনার বাড়ির মোরগ না?
বাড়ির
কত দাম চাইতেছেন মোরগটা?
চাইবেন 900,
900 টাকা। ওজন মোটামুটি কেজির উপরে যাবে না? কেজির উপরেই হবে। উনি 900 টাকা দাম চাইতেছে। মোটামুটি হাটে কিরকম দাম হয়েছে কাকা?
600 700।
600-700। আপনি 7-এর উপরে বিক্রি করবেন?
বাজারে কি বলা।
আচ্ছা আচ্ছা, উনি 600-700 দাম হচ্ছে, এখনো দেননি। মোরগটা মাশাআল্লাহ খুবই সুন্দর। দর্শক এমনিতে তো শুধু ভিডিওই করি, কিন্তু আজকে খাওয়ার জন্য দুইটা হাঁস নিলাম আমি। এই যে আমার ভাইয়ের কাছ থেকে দেখেন হাঁস দুইটা, দুইটা হাঁসা।
ভাইয়ের কাছ থেকে নিলাম, উনি পছন্দ করে দিলেন। তারপরে দেশি হাঁস, পুরান হাঁস, এই জন্য নিলাম। 1100 টাকা দিয়ে নিলাম আমি। দেখুন কেমন হয়েছে অবশ্যই জানাবেন। এখানে কাকা সকাল সকাল পটল নিয়ে আসছে, এ দেখেন একেবারে ফ্রেশ পটল। কাকার কি জমিন নাকি নিজের ক্ষেতের? কত করে বিক্রি করবেন আজকে?
80 টাকা।
80 টাকা কেজি। সকাল সকাল হাটে আসছেন,
সকালে উঠাইছি কিনা।
সকালে উঠাইছেন না? একেবারে দেখেই বোঝা যাচ্ছে অনেক টাটকা। 80 টাকা কেজি। হাটের মনে হয় শেষের দিকে কি দাম একটু কম যায় না?
আর এখন কম যাবো, বর্তমানে কম যাবো না, এখন তো ফসল নাই, সবজি নাই বেশি।
আচ্ছা আচ্ছা, 80 করেই যাবে। আচ্ছা, বিক্রি করেন। দর্শক এইদিকে দেখেন কত সুন্দর সুন্দর লাউ চলে আসছে আজকের হাটে। এখানে দেখেন লাউ, আর এখানে চাল কুমড়া আছে। এই যে কাকু নিয়ে আসছে, কাকুর বাড়ির
হ্যাঁ বাড়ি নে কিনে
কিনা না?
হাটের ব্যবসা করে জীবন
ও আচ্ছা আচ্ছা, কিনা না?
বাড়ি দেবো সকাল
ওই যে দেখেন
দামাদামি না, একবার 100। তাহলে আপনার দিকে একদম
তোমার কথা ঠিক আছে যে কিনা না কিনা ওই যে
তারা কইছে 5 মিনিটের মধ্যে এই যে লাউ বেচে সস্তা একদম
দিব কয়টা হেরে কও
লাউয়ের কিন্তু বেচা কেনা জমে উঠেছে হাটে। উনি কিনে আনছেন, ব্যাপারী বিক্রি করতেছে
একদম ভাই, আটা না আটা একবার অনুরোধ মারতেছি ভাই, একদম একদম।
100 টাকা করে, 100 টাকা পিস।
ভাই তুমি পরে দেখে আজকে মাল নাই দুজনে এইটাই তাও 100 টাকা দিতাম না, খালি আপনার জানছে, খালি আপনার জানছে। আপনি হলে কারণ করে নিজে ভাই লাগে 100 টাকা, 100 টাকা, একবার 100 টাকা।
100 করে না? 100।
এটা কথা কইলে
দেখাবো না ভাই, দেখাবো না।
লাউ খুব সুন্দর।
হ্যাঁ একদমই ভাই, একদম মালি ভাই না, সারাদিন ঘুরে ভাই বুঝলেন।
এগুলা কিনছেন কোথা থেকে? হাটে এসেই না?
হাটেই কিনলাম ভাই, হাটেই কিনলাম। এই যে আমাকে ইয়ে গাড়াই দেবো
আচ্ছা, আর এই যে কুমড়া কত করে বেচবেন
বেসুমান কত করে যে ভাই, এখন একজন দাম করেছিল মোটামুটি 50-60 টাকা বেছে নেবো।
মোটামুটি কিরকম দামে? 50-60। দর্শক এদিকে ফলের হাটে দেখতে পাচ্ছি একটি অপরিচিত ফলের মতোই, প্রথমে দেখতেছি। মুরব্বী ভালো আছেন তো? এটা কি ফল বলে?
সাম্মান সাম্মান
জি, সাম্মান। এটা কি এমনি কাঁচাই খেতে হয়?
কাঁচাই খাইতে হয়।
ও আচ্ছা আচ্ছা। এগুলা কি পিস বিক্রি করবেন না কেমন?
কেজি
কেজি? কেজি কত করে?
100 টাকা কেজি।
100 টাকা কেজি। এগুলা কি আমাদের দেশেই হয় না কোথায়?
এই সৌদি আরব
সৌদির? আচ্ছা আচ্ছা। আপনারা কিভাবে আনলেন?
আমরা কিনে আনছি 800 কেজি।
আরো দেখুন কিনে আনছেন। আচ্ছা, আজকের হাটে এই যে সাম্মান ফল বিক্রি হচ্ছে 100 টাকা কেজি।
কাকু, এই ফল দেখছেন না আগে? দেখেন নাই, প্রথম দেখতেছেন। নেবেন নাকি? সবাই অবাক চোখে দেখছে, আসলে নতুনই একটি ফল আমাদের দেশে অপরিচিত। দর্শক, সবেমাত্র সকাল, আর হাট কিন্তু জমতে শুরু করছে এরই মাঝে, দেখতেই পাচ্ছেন। দর্শক, এইদিকে মশলা বিক্রি হচ্ছে, শুকনা মশলা। এখানে হলুদ বিক্রি হচ্ছে, শুকনা হলুদ, মরিচ, এইসব গৃহস্থরা নিজেরাই নিয়ে আসছে বিক্রি করার জন্য। কাকা, কাকা কি আনছেন?
হলুদ আনছি,
হলুদ। আপনাদের বাড়ির না এগুলো?
আমার বাড়ি রেখে না।
বাড়ির এগুলা। এখানেও হলুদ চাষ হয়,
হ্যাঁ, চাষ করি আমরা, কিছু কিছু করি আর কি, খাই বেশি,
খানো বেচেনো। ফলন মোটামুটি কেমন হয়?
মোটামুটি ভালোই হয়, সার বিষ লাগে না তো, খরচ কম।
মোটামুটি ভালো না? সার্ভিস লাগে না, মোটামুটি ভালোই হয়।
হ্যাঁ হ্যাঁ,
এখানে কয় কেজি আনছেন আজকে?
এনে আনছিলাম, এনে এখন 3 কেজি, আর কিছু ভাঙ্গা মুখ খাইবার লেগে এই যে ভাঙ্গি পাইছে কিন্তু ভাঙ্গা মুখ।
3 কেজি। ও, খাওয়ার জন্য ভাঙ্গাবেন আবার। আচ্ছা আচ্ছা, কত করে কেজি দাম চাইতেছেন?
দাম চাইছি 250 টাকা কেজি,
250 টাকা কেজি। আর বর্তমান বাজার কেমন যাচ্ছে?
বাজার 200 250 যায়, 200 যায়, 250 যায়।
200 250। হলুদ বোঝে না? আপনি কি আছেন?
না, আমি কিছু চাই নাই, আমি বাইরের বগালে একটু বলছি।
ও আচ্ছা আচ্ছা। দর্শক, এইদিকে হলুদ বিক্রি হচ্ছে, দেখেন এক সারিতে বসে ওনারা হলুদ বিক্রি করছেন। মুরব্বী, আপনার কি, আপনারা হলুদ না?
হ্যাঁ, 300 টাকা কেজি।
কত করে কেজি? আপনি 300 চাচ্ছেন না?
হ্যাঁ,
এখানে এই যে জাম্বুরা আছে, তারপরে এই যে এটা কি ধনিয়া পাতা, তারপরে এখানে আছে কচুর লতি। এগুলা কার? এগুলা কার? আপনার? আপনারই। হলুদ বিক্রি করে তারপরে এগুলা বিক্রি করতে যাবেন। এই ধনিয়া পাতার মুঠা কত করে দিবেন?
20 টাকা।
20 টাকা। আর জাম্বুরাগুলা
দাম 30 টাকা।
30। আর লতি কয় মুঠা আনছেন? কেজি হিসাবে না কি?
দুই মোটা, দুই মোটা না মাপি নাই আমার।
আচ্ছা আচ্ছা, মুঠা কত করে দাম চাইবেন?
30 টাকা।
30 না?
তা মনে বেশু।
বেচবেন 30 টাকা করে। এই সিরিয়ালে দেখতে পাচ্ছেন ওনারা সবাই কিন্তু এইভাবে সিরিয়ালে বসে বসে এই স্থানটাতে মশলা বিক্রি করছেন। এখানে হলুদ আছে, মরিচ আছে, এছাড়া অন্যান্য শুকনা মশলা যেগুলো আছে সেগুলো ওনারা বিক্রি করছেন এইভাবেই বসে বসে। প্রিয় দর্শক, কালামপুর হাটের এইখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের বাঁশ দিয়ে তৈরি নানান পদের জিনিস, যেগুলা গৃহস্থলী কাজে ব্যবহার করা হয়। ওই জিনিসগুলো এই হাটে এখানে দেখেন বেচা কেনা হচ্ছে। এখানে নানান পদের জিনিস পাওয়া যায়।
যেগুলা হচ্ছে মাছ ধরার যন্ত্র হিসেবে ব্যবহার করা যায়। এছাড়া মুরগি পালনে এই সমস্ত টাপা বলা হয়, এগুলো ব্যবহার করা হয়। দেখেন এই যে কারিগর, উনি নিজেই এগুলো বানাচ্ছেন। এখানে শলা বিক্রি করছেন, কোলা আছে, বিভিন্ন জিনিসপত্র। কাকা এগুলা পলো বলেন না পলো? পলো এই যে ছোটগুলা কত করে বেচেন এগুলা? 200-250। আর বড়গুলা? ওগুলা 200 বেচেন, 500-রও আছে। মূলত এগুলা কি হাঁস মুরগি পালনের জন্য না মাছ ধরে? মাছও মারে, হাঁস মুরগিও ধরে, পালন করে এই পলো দিয়ে। এখানে বিক্রি হচ্ছে কুলা বিক্রি হচ্ছে, দেখেন হাতে তৈরি কুলা, বাঁশের তৈরি।
হ্যাঁ, সোমবার দিন যাও জোড়া 60 দেন বা ভালো বাতো।
হ্যাঁ দেহমনি
কাকা কি নিজেই বানান না?
না, আমি নিজেই বানাই।
নিজেই বানান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এগুলা কত করে বিক্রি করেন?
এখানে 150, 180, হ্যাঁ হ্যাঁ, 60, 70, অনেক বেচা কেনার বুঝে।
150, 180। বেচা কিনে ভাব বুঝে।
হ্যাঁ হ্যাঁ, বাপ বুঝে। একদিন একটু কম বেশি, একদিন একটু বেশি বেশি, ওটা সকল রকম বেচন না।
এদিকে দেখেন আরো আছে, এখানে পলো বিক্রি হচ্ছে,
তাড়াতাড়ি 200 টাকা দাম
200 টাকা দাম করলেন।
না, দাম পারবো না, না সম্ভবই না। কারণ মানে
মুরব্বী কি কিনলেন?
এই যে চালন চালন,
এটা কি বলে? চালনি, চালন। এটা দিয়ে কি করবেন?
এই যে ওটা চালবো,
চালবো, বিশেষ করে সরিষা, তার
সরষা সরষা চালবো কত তারপর এই আসে হামুটো কায় আবার মেয়ে লোকেরা
ও বিভিন্ন কাজে। কয় টাকা দাম নিলেন?
70।
70 টাকা। আচ্ছা ঠিক আছে।
তুই কাকা বলো নেবেন? এই যে মাছ মারা লাগে গেছে কাকা, নেনছে তাড়াতাড়ি করে।
না কাকা, মাছ মারার জন্য না?
মাছ মারার লেগে বলো নিবেন, ব্যবসায় নিতেছে মানুষ, খেপে গেছে গা মানুষ।
আচ্ছা আচ্ছা, হেবে গেছে।
হ্যাঁ,
অনেকেই তো আবার হাঁস মুরগি পালন করে,
হাঁস মুরগি পালে, মাছ মারে, ঘাস কাটে গরুর লেগে, বিভিন্ন কাজে খাটে বলো।
নিজেই বানান না?
বাবা কত দিচ্ছেন আমারে? আমি নিজে বানাই। না পারবো, কম দিলে দেব, কম দিলে দেব না, আপনি ব্যক্তি নেন, তাতে অসুবিধা নেই।
দর্শক এইদিকে বিক্রি হচ্ছে, দেখেন চৌকি আছে, তারপরে এই যে হাঁস মুরগির খোপ বা ঘর যেটাকে বলে, এই দেখেন এই যে একটা চৌকি মাত্রই একজন কিনলেন থাকার জন্য। মূলত কাকা কি চৌকি কিনলেন? কয় টাকা দিয়ে নিলেন এটা?
2250। মোটামুটি বেশ বড়ই আছে, কিন্তু দামও বড় সড়ই। আগে আরো অনেক কম ছিল, ইদানিং দাম বাড়তি, 2250 টাকা। এইদিকে আপনাদের দেখায় একটা হাঁস মুরগির ঘর খুব, এই যে দেখেন উনি বেঁধে নিচ্ছেন। চাচা, নিজের জন্য না আপনার
না, মানুষের।
মানুষের, মানে আপনার ভ্যান এটা?
কুলপি মারাই।
এটা কত দিয়ে নিল?
এটা দিচ্ছে 1300।
1300 টাকা হাঁস মুরগির খোপ। দর্শক, হাঁস মুরগির ঘর যেটা বা খোপ যেটাই বলুন না কেন, 1300 টাকা আজকের হাটে কিনে নিলেন। দর্শক, হাটের মধ্যে দেখেন এখানে বিভিন্ন খাবার দাবার বিক্রি হচ্ছে, বিশেষ করে ছোট বাচ্চাদের পছন্দের মুখরোচক খাবার। অনেক দোকান এই হাটে। হাটের দিন এরকম ক্রেতা বিক্রেতায় মুখরিত থাকে। এখানে যে দেখতে পাচ্ছেন দানাদার বিক্রি হচ্ছে, তারপরে যে সেই বাদাম টানা এখানে বিক্রি করেন। এই হচ্ছে দানাদার। কাকা, দানাদার কত করে? 200। আর এই যে বাদাম টানা, বাদাম টানা কত? এগুলো 200 না? 200 টাকা কেজি। দেখেন কি পরিমাণ বেচা কেনা হচ্ছে এদিকে। এখানে এই যে নিমকি বিক্রি হয়। কাকা, নিমকি কত করে? 140।
ভাগ করে লাখের অংশ একটি ভাগ আপনার পায়ের নিচে ছেড়ে দিলাম, তাহলে কয় টাকা দাম হয়?
দর্শক, এইখানে কালামপুর হাটে দেখেন সেই আগেকার দিনের মতো এখানে টুলে বসে চুল দাড়ি কাটা হচ্ছে।
আমাকে হাত উঁচু করে দেখাবেন, দাম দিবেন 100 টাকা। 100 টাকা, 100 টাকা আপনি নেবেন। বাবু ভাই আসছেন কি?
সেই 90 দশকে যেমনটা দেখা যেত গ্রাম বাংলার হাটে, এই হাটও তার ব্যতিক্রম নয়।
তাহলে একটু বসেন, দেন এনারা একটা গানের এই যে ইনার একটা গান একটা বাজায় দেন ভাই, একটু পয়সা বাজায় দেন। এক মুরব্বী বাবাজি এর আগে ওষুধ নিয়ে খাইছিলেন, টাকাটা কি কাজে লাগছে?
প্রতি হাটেই এখানে বেশ কিছু এরকম নরসুন্দর দেখা যায়, যারা কিনা এরকম টুলে বসে কাজ করে থাকেন।
কাজে লাগছে। কি কইলো? কয় টাকাটা কাজে লাগছে। মুরব্বী এর আগে নিয়ে খাইছে, উপকার পাইছে, আজকেও টাকা দিয়ে কয় আমাকে একটা ফাইল ওষুধ দেন, যদি কাজ না হইতো তাহলে কি আজকে?
বন্ধুরা দেখতে পাচ্ছেন এদিকে কিন্তু আখের হাট জমে উঠেছে। রাস্তার দুই পারেই দেখতে পাচ্ছেন অসংখ্য আখের দোকান। তারা আখ সাজিয়ে বসে আছেন, দাঁড়িয়ে আছেন, বিক্রি করছেন। যেহেতু আজকে অনেক গরম, গরমে আখের বেচা কেনা অনেকটাই বেড়েছে। দেখেন মানুষজন আখ কিনতেছে। কাকা, কোথাকার আখ?
হ্যাঁ,
কোন জায়গার আখ এগুলা?
আমরা দামে ধান আনতেছি।
ও, এই ধামরাইয়েরই?
হ্যাঁ, দামে ধান। হ্যাঁ,
আপনার ক্ষেতেরই?
কিনা কিনা বাবা আমার
ক্ষেত কিনা না? কত করে বেচতেছেন আজকে?
30, 40, 35, 50।
30 থেকে 50 এরকম।
হ্যাঁ।
এক হালি 100, তার মানে 25 টাকা করে। কম বেশি আছে, আরো কমেও আছে, বেশিও বিক্রি করেন কৌশলের সাইজ বুঝে। বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই লাইক করে কমেন্ট বক্সে মতামত জানাতে পারেন। আজকের ভিডিওটা এখানে শেষ করছি, আবারও দেখা হবে নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সকলেই, আল্লাহ হাফেজ।